সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক আল কোরআন ভিত্তিক দেখার জন্য। প্রচলিত হাদিসে মানব সমাজের যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত কোরআন আল্লাহর পক্ষ থেকে, তা কিভাবে ধ্বংস করা হয়েছে আমরা আজকে তার কিছু উদাহরণ আপনাদের সামনে পেশ করব। প্রচলিত উদাহরণের মধ্যে শ্রেষ্ঠ উদাহরণ হলো মোল্লাদের এই সমস্ত মাহফিল, ওয়াজ। যা হোক, আমরা প্রথমে একটা জিনিস কোরআন নিয়ে আলোচনা করব। কোরআনের সম্পর্কে ওরা যে গল্প, কিচ্ছা, কাহিনী রটাইছে, অধিকাংশ মুসলিম কোরআনকে জানে না এবং মানে বলতে নিম্নোক্ত বিষয়গুলো বুঝে। কোরআনকে মানে, যেমন ছত্রিশ নম্বর সূরা সত্তর সত্তর নম্বর আয়াতের মধ্যে যেটা আল্লাহ বলছেন, লিউনজিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিকাল কাউলুল আলাল কাফিরিন। কোরআন নিশ্চয়ই জীবিত মানুষের জন্য উপদেশ, এটা মৃত মানুষের জন্য না। কিন্তু অধিকাংশ মানুষ মনে করে মানুষ মরলে কোরআন কি করতে হবে, খতম করতে হবে। অধিকাংশই মানুষ মনে করে, যেমন আপনার পপুলার একটা যে ইউটিউবে প্রচুর সারা দুনিয়ায় নেট দুনিয়ার যেটা ভাইরাল হয়েছে, ট্রাম্পের অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত দেওয়া শুরু করছে। ওরা কি কোরআন মানে? কোরআনের কটা মানে? কোরআন তেলাওয়াতের পরে ওরা যে নাস্তিকবাদের যে অনুষ্ঠান করছে, কোরআন অবমাননা। আপনার এই যে আপনার গত এ বর্তমান যে উপদেষ্টারা আছে, ওরা কোরআনের আটচল্লিশ নম্বর সূরার ফাতার আট নম্বর আয়াত পড়ছেন, বায়াতের আট আয়াত পড়ছেন, ওরা কি বায়াতের কোনো কিছু মানে? যা হোক, দেখুন প্রচলিত মোল্লা সমাজ কিভাবে কোরআনকে ধ্বংস করেছে, কোরআনের আয়াতকে ধ্বংস করেছে, কোরআনের মর্যাদাকে ধ্বংস করেছে, কোরআনের আসল উদ্দেশ্যকে ধ্বংস করেছে, কোরআন নাজিলের যে উদ্দেশ্য ছিল আল্লাহর, এটাকে ধ্বংস করেছে।
নির্বোধ মানুষগুলোকে কারা বুঝাবে? কোরআন নাজিলের <clears throat> উদ্দেশ্য এগুলো নয়, বরং এগুলো কোরআনের মূল জ্ঞান থেকে বিচ্ছিন্ন করা একটা চক্রান্ত বা ষড়যন্ত্র মাত্র। এই প্রচলিত কোরআনের অনুষ্ঠান, প্রচলিত ওয়াজ, প্রচলিত সেমিনার, প্রচলিত মসজিদ মাদ্রাসার মধ্যে এই যে প্রবাদের যে কোরআন কী করছেন, হাফজখানা করাইতেছেন, হেফজ করাইতেছেন, এই উদ্দেশ্য তো আল্লাহ কোরআন নাজিল করেন নাই। আল্লাহ বলছেন, আল্লাযীনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। আমি কোরআন নাজিল করেছি, সত্য সহ বুঝে বুঝে পাঠ করবে, তারপরে কি করবে, ঈমান আনবে, আমল করবে। একটা ছেলেকে আপনি কোরআন মুখস্থ করালে কি হবে? এবং তাদের যে আকাবিররা আছে, এই আকাবিরদের পূজার কারণে আজকে তাদের কাছ থেকে, মানব জাতির কাছ থেকে কোরআন ধ্বংস। যেমন আমি একটা সূরার নাম বলতেছি, সূরা ইখলাস, একশো বারো নম্বর সূরার। এই ইখলাসের নামে কি করছে ওরা দেখুন, সূরা ইখলাস অফুরন্ত ফজিলত, সূরা ইখলাসের অফুরন্ত ফজিলত। সূরা ইখলাস প্রতিদিন দুইশো বার উজুর সাথে, অর্থাৎ উজু অবস্থায় পড়ার দশটি উপকার, দুইশো বার পড়তে হবে। আপনি যদি একবার পড়তে যদি চার মিনিট লাগে, চার মিনিট না ধরেন দুই মিনিট লাগবে, ভালো করে যদি পড়েন দুই মিনিট লাগে, তাহলে দুইশোরে আপনি যদি দুই দিয়া গুণ করেন তাহলে কি হবে, চারশো মিনিট হবে। আচ্ছা, অর্থাৎ উজু অবস্থায় পড়ার দশটি উপকার। কি উপকারগুলি শুনুন। আল্লাহ তাআলা তার রাগের তিনশো দরজা বন্ধ করে দিবেন, রহমতের তিনশো দরজা খুলে দিবেন, রিজিকের তিনশো তিনশো দরজা রিজিকের তিনশো দরজা খুলে দিবেন, মেহনত ছাড়া গায়েব থেকে রিজিক পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা নিজের জ্ঞান থেকে জ্ঞান দিবেন, আল্লাহর জ্ঞান থেকে জ্ঞান দিবেন, আপন ধৈর্য থেকে ধৈর্য দিবেন, আপন বুঝ থেকে বুঝ দিবেন, ছেষট্টি বার কোরআন খতম করার সওয়াব দিবেন, পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন, জান্নাতের মধ্যে বিশটি মহল দিবেন, যেগুলো ইয়াকুত, মারজান ও জমজমদের তৈরি। প্রত্যেক মহলে সত্তর হাজার দরজা থাকবে।
দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দিবেন। যখন তিনি মারা যাবেন এক লক্ষ দশ হাজার ফেরেশতা তার জানাজায় শরিক হবেন। আমি এই কথাগুলি কোত্থেকে বলছি আপনারা বলতে পারেন। রিয়াজুস সালেহিন, সহিউল বুখারী পাঁচ হাজার একশো চার, পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশ, সাত হাজার তিনশো পঁচাত্তর, নাসাই নয়শো পঁচানব্বই, আবু দাউদ এক হাজার চারশো একষট্টি, আহমদ দশ হাজার ছয়শো উনসত্তর, সহি আল জামি আস সাগির ছয় হাজার চারশো বাহাত্তর। এখন সম্মানিত ভিউয়ার্স, এই যে ফজিলত, ফজিলতের তো কোনো শেষ নেই, কত ফজিলত নেবেন। তো যাই হোক, আমরা যেটা বলতে আসছিলাম, এইভাবে এই সমস্ত কিচ্ছা কাহিনী গল্প করে কোরআনকে কি করে দিছে, ধ্বংস করে দিয়েছে মানব জাতির কাছ থেকে। এরপরে যে আসছে দেখুন, মানে এই সমস্ত কিছু সূরা মুলক পড়লে আপনি এই পাওয়া যাবেন, সূরা এই বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি পড়লে আপনার এই হয়ে যাবে, এই আয়াত পড়লে ওই হয়ে যাবে। এই যে এগুলি হইল একমাত্র গুন্ডামি আর পান্ডামি প্রচলিত মোল্লাদের, মোল্লা সমাজের ব্যবসা। কিন্তু আপনাকে আমাকে <coughs> কোরআন থেকে যে কথা বলি বলে সরিয়ে দিচ্ছে, এর কিছু নমুনা আমি এখানে তুলে ধরছি। কোরআন ধরতে উজু লাগবে, কোরআনের কোন সূরার মধ্যে আছে? কোরআন উচ্চারণ ভুল হলে মহাপাপ, আল্লাহ কোন সূরার মধ্যে বলছেন? তেলাওয়াতে ঠিকমতো টান না দিলে, টান না দিতে পারলে গুনাহ হবে। আদবের সাথে দুই নিয়মে এক নিয়মে বসে কোরআন পড়তে হবে। চারবার সূরা ফাতিহা পড়ে সম্পূর্ণ কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে। তিনবার সূরা ইখলাস পড়লে সম্পূর্ণ কোরআন খতমের সওয়াব। সূরা ইয়াসিন একবার পড়লে সম্পূর্ণ কোরআনের দশবার খতমের সওয়াব। কোরআন বুঝতে ব্যাকরণ জ্ঞান বা ভাষার জ্ঞান লাগবে, কোরআন বুঝতে আলেম লাগবে, কোরআন বুঝতে হাদিস লাগবে, কোরআন বুঝতে ইসলামের ইতিহাস জানতে হবে, কোরআন বুঝতে ইজমা কিয়াস লাগবে, কোরআন বুঝতে এত সহজ না। কোরআন বিস্তারিত কিছুই নাই, কোরআনে বিস্তারিত কিছুই নাই। কোরআন বুঝতে গিয়ে ভুল বুঝলে মহাপাপ, মাদ্রাসা না পড়লে কোরআন বুঝতে পারবে না। প্রত্যেক আরবি হরফে দশ নেকি ইত্যাদি কথাগুলো আমাদের সবারই জানা, কিন্তু এই জানা কথাগুলি যে কোরআন বোঝার জন্য প্রধান বাধা ও অন্তরায় সেটা আমাদের অজানা। কারণ উক্ত কথাগুলো সম্পূর্ণভাবে মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন, যার মাধ্যমে মানুষকে কোরআনের প্রকৃত জ্ঞান থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। নিজের ভাষায় হ্যাঁ অনুবাদকৃত কোরআন তারাই বুঝতে পারবে যারা উপরোক্ত জানা কথাগুলোকে মন থেকে, ব্রেন থেকে মুছে ফেলতে পারবে। যারা যারা অন্তর বা বারবার পড়ার ইচ্ছা পোষণ করবে শুধু বোঝার জন্য। এখন আসলে আমি হুজুরদের কাহিনী বলছি, এগুলি কি লেগে বলছে হুজুররা যে মাদ্রাসা পড়তে হবে, মাদ্রাসায় পড়তে গেলে কি করে দেন। কোমলমতি অদূরে মাদ্রাসা শিক্ষার্থীদের রাস্তায় নামানো হয় কি করার জন্য? তারা কেন রিক্সায়, ভ্যান, অটো থামিয়ে থামিয়ে করণ সুরে দুই টাকা পাঁচ টাকা চাবে? মাদ্রাসার উন্নয়নের জন্য, এতিম মিসকিন ছাত্রছাত্রীদের জন্য এই সমস্ত শিশুদেরকে কোরআন পড়ার নাম দিয়ে কি করা হয়, নামিয়ে দেওয়া হয়। কেন হাতে একটা রিসিপ্ট বুক ধরিয়ে বাসে বাসে ভিক্ষুকের মতো টাকা চাইতে হবে? এই চাওয়ার জন্যই কি করতে হবে, মাদ্রাসায় পড়তে হবে, নাহলে কোরআন বুঝবেন না। কেন দোকানে দোকানে <clears throat> leaflet নিয়ে গিয়ে তারা কাচুমাচু হয়ে টাকা চাইবে, দশ টাকা দিলে বিশ টাকার জন্য নেগোসিয়েশন করবে। কি উদ্দেশ্যে <clears throat> আপনারা যে বক্তাকে আনবেন তার পকেট ভরতে হবে। এই জন্য কি করতে হবে, মাদ্রাসায় পড়তে হবে, নাহলে কোরআন বুঝবেন না।
তারপরে আসুন, <clears throat> আপনি কত বড় ক্ষমতাবান, কত বড় বক্তাকে আপনার এলাকায় নিয়ে এসছেন তা বুঝতে, আর মাঝখানে এইসব শিশুরা হবে বলির পাটা, তাদেরকে পাঠানো হবে যান জৈবন সব কিছু দিয়ে। তারা মানুষের দাঁড়ে দাঁড়ে চার টাকা, পাঁচ টাকা, তিন টাকা, কে সুদ খাচ্ছে, কে ভিন্ন ধর্মীর লোক, কে কাফের, কে মুনাফেক, কার চরিত্র কি তা দেখার টাইম নাই, বেলো নাই। তাদের কাছ থেকে কী করতে হবে, টাকা আদায় করে আনতে হবে, কাকতি মিনতি করে যত ধরনের নত হওয়া যায় নত হয়ে আয়না সেরা তাদের পকেট বাইর করতে হবে। এই জন্য কোরআন বুঝতে পারবেন না, না হলে মাদ্রাসায়। এভাবে ছোট বয়স থেকে মাদ্রাসা শিক্ষার্থীদের চাওয়া চাওয়াই শেখানোর কারণে পরবর্তীতে অনেকের এটি একটা অভ্যাসে পরিণত হয়। বড় হয়ে এই অভ্যাস অনেকে আর ছাড়তে পারে না। সবাই এমন হয় না, তবে কেউ কেউ এমন হয়ে যায়। আমরা তো সমাজের মধ্যে দেখি, তারা মাদ্রাসায় পড়তে আসে আল্লাহর কোরআন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। মাদ্রাসায় সেলিব্রিটি বক্তা আনা হবে বছরে একবার চল্লিশ মিনিটের জন্য, আর সে টাকা ঘরে ঘরে গিয়ে চাইতে হবে এই শিক্ষার্থীদের। এই জন্যই প্রচলিত মোল্লারা বলতেছে যে কোরআন বুঝতে তোমার এত এত যা ধরনের জ্ঞান লাগবে, মাদ্রাসায় ভর্তি হইতে হবে, না হলে তোমরা কোরআন বুঝতে পারবে না। আল্লাহ সম্মানিত ভিউয়ার্স, এই সংক্ষিপ্ত বক্তব্য থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার সুযোগ দেন। এই প্রচলিত হাদিসই ধ্বংস করেছে আমাদের কাছ থেকে কোরআনকে। সালামুন আলাইকুম, তিবিত মুবারাকাতুন তয়্যিবা।